হাসিনা বিরোধিতা আর ফ্যাসিবাদ বাক্সাল বিরোধিতা কি এক জিনিস না অবশ্যই না হাসিনাকে উৎখাতে প্রস্তুত হওয়া ফ্যাসিবাদ উৎখাতে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া না দুইটা এক জিনিস না আমরা সবাই জানি যে হাসিনা সরকারের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপি এবং তাদের লাখো কর্মী সমর্থক কিন্তু দেখেন এই বিএনপি দুই হাজার আঠারো সালের ভোটের পরে সেই সংসদকে সংসদে গিয়া বৈশা হাসিনাকে বৈধতা দিল সংসদ তো বৈধ হওয়া যায় হাসিনা শাসনের বৈধতা পায় বিএনপি হাসিনা দুই সালের নির্বাচনের বৈধতা দিছে এটা বিএনপি অস্বীকার করতে পারবে না কিন্তু কিসের বিনিময় মাত্র পাঁচটা সংসদীয় আসনের বিনিময় তাহলে হাসিনার বিরোধী তার ফেসিবাদ বিরোধিতা দুইটা আলাদা জিনিস এই দুইটাকে আপনি কিভাবে তাহলে আলাদা করবেন কেমনে বুঝবেন এটা হাসিনা বিরোধিতা আর এইটা ফেসিবাদ বিরোধিতা বিএনপি হাসিনা বিরোধিতা করছে কিন্তু ফ্যাসিবাদ বিরোধিতা কবে থেকে করছে সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে এইটা আপনি বুঝতে পারবেন যে কেউ কবে থেকে হাসিনাকে অবৈধ এবং দখলদার প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করছে হচ্ছে আসল লাইন। প্রধানমন্ত্রী এবং দখলদার হিসাবে কিন্তু বিএনপি তখনও সেটা ভাবতে পারে নাই তারপরেও সেই ইলেকশনে গেছে শুধু ইলেকশনে না সংসদেও গেছে বিএনপি সংসদের পদত্যাগ করে কবে দুই সালে বাইশ দশই ডিসেম্বর তার মানে দুই সালে বাইশ দশই ডিসেম্বরের আগ পর্যন্ত যা হাসিনার শাসন সেটাকে বিএনপি বৈধ বলে মনে করে সে পদত্যাগ করুক বা না করুক বিএনপি হাসিনার সেই সংসদকে বৈধ আর হাসিনার প্রধানমন্ত্রিত্বকে বৈধ বলে ধরে নিয়েছিল আইন তো আমাদের সেটাই বুঝতে হবে আপনি নির্যাতিত হইলেই আপনি ফ্যাসিফত বিরোধী হইয়া যান না হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ধরে নিয়ে তার সমালোচনায় কোনো বিপ্লবীপনা নাই রুইন ফারানা সেই সংসদে যতই জ্বালা বক্তব্য দেখ না কেন হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ভাই বানিয়াই সেটা সে বলছে এর ফলে হাসিনাকে হাসিনার ফেসিবার ধাইকা ফেলতে সুবিধা হয়েছে এমনকি হাসিনাও চাইছে রুমিন ফারহিনার জ্বালাময়ী বক্তব্য দিক রুমিন ফারহিনা হাসিনার সেই ইচ্ছাই পালন করছে এইভাবেই হাসিনা বিরোধিতার সবচেয়ে নিরাপদ পদগুলো তৈরি হয়েছিল যেমন কোন বাম সংগঠনের হয়ে হাসিনা সমালোচনা করা অনেক বেশি নিরাপদ ছাত্র দল বা শিবিরের তুলনায় তাই না এইটা ওই বামাদের দোষ না কিন্তু এতে যদি হাসিনা তাদেরকে কম হুমকি মনে করে তাহলে সেটা তো সত্যি তাই না এটাও আমাদের অস্বীকার করা উচিত না যে জানু মোহাম্মদ কোন মামলার মুখোমুখি হয়নি কিন্তু শহীদুল আলমকে রিমান্ডে নেওয়া হয়েছে তাকে মাইরা ফাটায় ফেলা হয়েছে রক্ত বেড়ে দিছে মির্জা ফকরুল তো মামলার ভারে হাঁটতেই পারতেন না হাজার হাজার ছাত্র দল যুব দল কর্মীকে হত্যা করছে এই সরকার ছাত্র ইউনিয়নের কয়জনকে করছে করে নাই বামপন্থীদের কয়জনকে করছে করে না। একজনকে পুলিশ ধরত আবার একটু দূরে গিয়ে ছেড়ে দিত এই যে দেখেন ছাত্র ইউনিয়নের সাবেক নেতারে ধরছে আবার ছেড়ে দিছে সবাই রে এরকম করতো ধরতো আবার ছেড়ে দিত একটু দূরে নিয়ে যায় নুর হক নির্যাতনের শিকার হয়েছে কিন্তু সেই আবার হাসিনার মাঝে তার মায়ের প্রতি ছবি খুঁজে পাইছে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে আন্দোলনের সময় আছে বিভিন্ন তখন তিনি আসলে আমার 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 সেই মনে হয়েছে যে তার মধ্যে মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃত্ব পেয়েছেন এই সমস্ত ঘটনা কিন্তু খুবই জটিল কিন্তু এগুলো এত সহজে ঘটতো না যদি প্রফেসর ইউনুস শেখ হাসিনাকে ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগকে বাকশালীয় ফ্যাসিস্ট দল হিসেবে চিন্তা করতেন চিনে নিতেন জনগণকে চিনে এটা ডিফাইন করতেন তাদের আদর্শিক কাঠামো এবং রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতেন এবং সংজ্ঞায়িত করতেন ওনাকে বলতে হতো কেন এইগুলা গণতন্ত্রের পরিপন্থী এবং আপত্তিকর যুক্তিসহ কিন্তু তিনি সেটা করেন নাই এগারো মাস পার হয়ে গেছে ওনার করার সেটা সময় হয় নাই কারণ এইগুলা যদি আগে থেকে সংজ্ঞায়িত না হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যাই করুক এই সমস্ত হয়ে দেখায় লোক দেখানো আইওয়াস পপুলিজম বিষয়টা হওয়া উচিত ছিল এরকম আইন মন্ত্রণালয় অপরাধের ধরন অনুযায়ী সংজ্ঞায়িত করবে সেই অনুযায়ী একটা তালিকা প্রণয়ন করবে জনগণের সামনে সেই তালিকাভুক্ত ব্যক্তিদের কর্ম এবং অপরাধ উপস্থাপন করবে তারপর আদালতে মামলা হবে এবং আদালতের নির্দেশে ব্যবস্থা নেওয়া হবে এখন কি করতেছে খাইরুল সাহেবকে এগারো মাস পরে ধরা হলো কেন একরো মাস আগে কেন ধরা হইলো না আবার এখন কেন ধরা হইলো এই একই রীতি যেভাবে ধরা সেটা পুলিশ হামলা সেনাবাহিনী সবার ক্ষেত্রে প্রযোজ্য বিচার বিভাগের জন্য জুডিশিয়াল কাউন্সিল তদন্ত করবে তারপর ব্যবস্থা নেবে কিন্তু জোর করে অবসরে পাঠায় দেওয়া হচ্ছে এইভাবে তো শেষ করা যাবে না জোর করে অবসরে পাঠায় তো দায় শেষ করা যাবে না আবার দেখেন আজকে দেখলাম একজন উপদেষ্টা চট্টগ্রাম কারাগারে হাসিনার তিন এমপির সঙ্গে বৈঠক করছে দেখা করছে পত্রিকায় আসছে ছবি ভাইরাল হয়েছে ধর্ম উপদেষ্টা কেন গেছে স্বরাষ্ট্রমন্ত্রী যায় জেলখানায় মাঝে মাঝে ধর্ম উপদেষ্টা জীবনে দিন যায়নি উনি কেন গেছে ঘুটু করতে সে কোনো কাজ করে না হেফাজতের সাথে দূরত্ব তৈরি হয়েছে হেফাজতে নাকি তাকে রিকমেন্ড করে দিছে। হেফাজতের সাথে দূরত্ব কেন তৈরি হয় এর জন্যই তৈরি হয়েছে ধর্ম উপদেষ্টার জন্যই তৈরি হয়েছে আর এই সমস্ত জিনিস যদি চলতে থাকে তাহলে বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ভেঙে পড়বে প্রফেসরের অনুসর যখন প্রশ্ন করে তখন জবাব দিতে পারে না কারণটা হইতেছে ফ্যাসিজমকে প্রফেসারের অনু স্পষ্ট করে সংজ্ঞায়িত করেনি এবং রাষ্ট্রের ভেতরে বসে থাকা ফ্যাসিস্ট উপাদানগুলোর বিরুদ্ধে পরিষ্কার কোনো কাঠামোগত লড়াইও শুরু করতে পারেনি ফলে এই উপাদানগুলো এক ভয়ঙ্কর সামাজিক বিপর্যয়ের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে বাংলাদেশের দুইটা দেখছে। এক শেখ মুজিবের সরকার আর দুই প্রফেসর ইউনসের সরকার দুই সরকারি একটা রক্তাক্ত লড়াইয়ের পর ক্ষমতা আসছিল মানুষ অনেক আশা করছিল সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনসার শেখ মুজিব মানে সহদ্দীপ বডিগার্ড দুইজনে দারুণ জনপ্রিয় ছিল মুজিবের সরকার ফেল করছে নি দারুণ ভাবে এমন ভাবে ফেল করছে সবাই বলে আলহামদুলিল্লাহ ঠিক এই পথে হারাইতেছে দেখেন উনারা তো বারো ভাতারির মতো ঠাপ খায় ওয়াকারের থাপ খায় বিএনপির থাপ খায় আওয়ামী লীগের ঠাপ খায় ইন্ডিয়ার ঠাপ খায় দুই দিন পরপর গদি নড়ে যায় কেউ তো সাপোর্ট করে না সবাই বিরক্ত আমরা কয়েকজন খায় না এক সাপোর্ট করে গেছি সরকার যেন ভালো চলে নানা পরামর্শ দিছি কোনো পরামর্শ শুনে নাই দুটা হয়তো শুনছে কালে ভদ্রে বালিতে পেশাব করে দেখছেন কোন চিহ্ন থাকে না কলেছে সরকারকে আমি তো ইউজুয়ালি উপদেষ্টাদের ফোন করি না ওই দিন দুর্ঘটনার সাথে সাথে আবার ফোন দিয়েছি বলছি পরীক্ষা স্থগিত করে দেন তখন বাংলাদেশের টাইম বেলা তিনটা হবে উনি বললেন দেখতেছি আমি কল্পনাও করি না এই সিদ্ধান্ত নিতে পারবেন না পরে জানলাম শিক্ষা সচিব এই পরীক্ষা স্থগিত করতে রাজি হন নাই

দেখেন অনেকে দেখেন পরীক্ষার পরে ছুটি কাটাইতে যাবে টিকিট ফিকিট কাটে ফেলছে এত বেড়াছাড়া হয়ে যাবে তো সব পরে ইয়ে নেতে গেলে তাহলে পরীক্ষা নিয়ে নি স্যার এই যে মাইল স্টোনের জন্য আমরা পরে একটা আলাদা নিয়ে নিব নি পরীক্ষা জিজ্ঞেস করেন আপনার ভাইকে এটাই বলেছিল কিনা সিদ্দিক জুবাই এত এটাই বলবে কারণ তো ধান্দা দুইটা দিন নষ্ট হবে এটা ধান্দা দুই দিনের ধান্দা নষ্ট হবে ওটা বসেই তাকে ধান্দা করার জন্য সিদ্দিক জুবাইরা বুঝলো না আপনার ভাইয়া বুঝলো না যে এইটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন না এটা পলিটিক্যাল ডিসিশন পলিটিক্যাল ডিসিশনের দুইটা কাজ হইতো কিসে কাজ প্রথম যে বিষয়টা হবে তা হচ্ছে এই যে দৈব দুর্বিপাক বা দৈব দুর্ঘটনা ঘটলে মানুষ তার রাগ হতাশা এইটা ঝাড়ার একটা রাস্তা খুঁজে সময়। কোথায় এটা ছাড়া যায় যেহেতু এটা স্কুলে হয়েছে তারা শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাদের আঙুল তুলবে ওই দিকেই তাদের রাগ খুব ধাবিত হবে এই কারণে শিক্ষা মন্ত্রণালয়কে প্রো হয়ে কাজ করতে হবে জনরোষ যেন তার দিকে ধাবিত না হয় দুই নম্বরে তো সে সংহতি জানাইতে চায় আমরা কোন একটা সংকটে গোটা জাতি রক্ত দিতে চাই দেখেন সকলে হাসপাতালে ভিড় করছে এটা কি জন্য রক্ত দেওয়ার জন্য সে দেখতে চায় যে আমি একটা আমি একটা কাজ করলাম আর কি এই সংকটে তারা সংহতি জানাইতে চায় যারা ঢাকা আছে তারা না হয় হসপিটালে গেল রক্ত দেওয়ার চেষ্টা করলো পারলো কি পারলো না সেটা অন্য কথা কিন্তু দাঁড়তে চেষ্টা করলো এইটাই তার সংহতি জানানো এইটাই তার শান্তি কিন্তু ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে সংহতি জানাবে আহত নিহতদের ব্যাপারে একটাই উপায় আছে পরীক্ষা বন্ধ করলাম আমরা তাদের কথা চিন্তা করলাম শোক করলাম এইটা তো একটা পলিটিক্যাল ডিসিশন ছিল কিন্তু সিদ্দিক জুবাইরে পলিটিক্যাল ডিসিশনের রাস্তা থেকে বন্ধ করে দিল বাংলাদেশে আমলাদেরকে হাসিনা এটাই বানাইছে তারা নিজেদেরকে সর্বে সর্বা মনে করে নিজেরাও পলিটিক্যাল ডিসিশন নিতে চায় পুলিশ যেমন মনে করতে যে হাসিনা সরকারকে তারাই ক্ষমতা রাখছে তারাই রাজনৈতিক দল হয়ে গেছিল সে নিজে জয় বাংলা স্লোগান দেয় দেখেছেন না এই জিনিস হয়েছে এই আমলারা মনে করে তারাই রাষ্ট্রের মালিক ডিসিশন সব তারাই নিতে পারে তারা সবার বেশি বুঝে আবার দেখেন ইন্ডিয়া থেকে ডাক্তার আসবে কেন রোগীদের চিকিৎসার জন্য আমাদের সাফিসিয়েন্ট স্কিল ডাক্তার নাই তারপরে ইন্ডিয়া থেকে ডাক্তার আনতে হবে যেমন গত বছর জুলাই আগস্টে বিপ্লবে হাজার হাজার ছেলে পঙ্গু হইলো গুলি খেয়ে চোখ হারালো কারোর জন্য ভারত কি ডাক্তার পাঠাইলো এত লোক যে পঙ্গু হলো এত বাচ্চা যে পঙ্গু হইলো ভারতকে ডাক্তার পাঠিয়েছিল এখন কেন তাদের পেট পুরায় তারা আমাদের ভিসা বন্ধ করে দিছে তারা আমাদের সাথে বাণিজ্য বন্ধ করে দিছে তারা ফ্যাসিস্ট হাসিনা এবং তার দলবলকে আশ্রয় দিছে ওইখানে ওইখান থেকে অন্তর্ঘাত চালাইতেছে প্রত্যেক বাংলাদেশ বিরোধী প্রচারণা চালে তাদের টিভি চ্যানেলগুলোতে তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আমাদের টিভি চ্যানেলগুলোতে বন্ধ করে দিছে ভারত দেখতে দেয় না এমনকি কি ভারতে আমাদের দূতাবাসের উপরে আক্রমণ হয়েছে তারপরেও ভারতের ডাক্তারকে আনতেই হবে গাজা উপত্যকায় কি ইসরায়েলের ডাক্তার আনতে হয় এটা তো তাই হইল যে গাজা বানাইছে তাকেই আমি ডেকে আনলাম এটা কার উদ্যোগে হয়েছে তৈদ সাহেব পররাষ্ট্র উপদেষ্টা ও কি স্বাস্থ্য মন্ত্রণালয় চালায় সে বলছে এটা আমাদের করতে হবে এইটা আন্তর্জাতিক সম্পর্ক কূটনীতির জন্য এটা গুরুত্বপূর্ণ ওরে কে রিকমেন্ড করছে জানেন বিএনপি বিএনপির কথায় উপদেষ্টা এই তৈদ সাহেব শফিউর রহমানের মতো একজন দক্ষ কূটনীতিবিদকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করতে দেয় নাই করা হয়েছিল তাকে কাজ করতে দেয় না অফিস করতে দেয় না কেন দেয় না তারে জিজ্ঞেস করেন কসুখেতে তার বিরুদ্ধে ক্যাম্পে চালাইলো না কচুখেতি ক্যাম্পেন চালাইছে বিএনপি রিকমেন্ডেড তৌহিদ সাহেব এবং এই তৌহিদ সাহেব ভারতের ডাক্তার আনার জন্য উতলা এবার এই ডটগুলা গুলা মিলাইতে পারেন ওয়াকার কচুখেতি বিএনপি রিকমেন্ডেড উপদেষ্টা এই ডট গুলা মিলাইতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কোথায় কোথায় কিভাবে কেন কুসু খেতি শফির রহমানের বিরুদ্ধে লাগে কোন ব্যাখ্যা পেয়েছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারে করা হলো তাকে কেন অফিস করতে দেওয়া হইল না কোনো ব্যাখ্যা নাই তো ইতিহাস কেন ইন্ডিয়ান ডাক্তার আনতে চাচ্ছে কারণ ইন্ডিয়াকে ঢোকার রাস্তা করে দিয়ে যাবে তৈদ সাহেবের সাথে ডিপ স্টেটের এটাই আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে তো